ওং জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। সকলকে শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিক প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। স্বামী বিবেকানন্দ জ্ঞানযোগে বলছেন, তোমরা সকলেই সর্বজ্ঞ, সর্বব্যাপী, কিন্তু এমন পুরুষ কি জগতে বহু থাকিতে পারে? কোটি কোটি সর্বব্যাপী পুরুষ কেমন করিয়া থাকিবে? অবশ্যই থাকিতে পারে না। তবে আমাদের কি হইবে? বাস্তবিক একজনই আছেন, একটি আত্মাই আছেন, আর সেই এক আত্মা তুমি। এই ক্ষুদ্র প্রকৃতির পশ্চাতে রহিয়াছেন সেই এক আত্মা। এক পুরুষই আছেন, যিনি একমাত্র সত্তা, যিনি নিত্যানন্দ স্বরূপ, যিনি সর্বব্যাপী, সর্বজ্ঞ, জন্ম মৃত্যু রহিত। তাহার আজ্ঞায় আকাশ বিস্তৃত হইয়া রহিয়াছে, তাহার আজ্ঞায় বায়ু বহিতেছে, সূর্য কিরণ দিতেছে, সকলেই প্রাণ ধারণ করিতেছে। তিনি প্রকৃতির ভিত্তিস্বরূপ। প্রকৃতি সেই সত্য স্বরূপের উপর প্রতিষ্ঠিত, তাই সত্য বলিয়া মনে হইতেছে। তিনি তোমার আত্মারও ভিত্তিস্বরূপ। শুধু তাহাই নহে, তুমি তিনি, তুমি তাহার সহিত অভেদ। যেখানেই দুই, সেখানেই ভয়, সেখানেই বিপদ, সেখানেই দ্বন্দ্ব, সেখানেই বিবাদ। যখন সবই এক, তখন কাহাকে ঘৃণা করিব, কাহার সহিত দ্বন্দ্ব করিব? যখন সবই তিনি, তখন কাহার সহিত যুদ্ধ করিব? ইহাতেই জীবন সমস্যার মীমাংসা হইয়া যায়, ইহাতেই বস্তুর স্বরূপ ব্যাখ্যাত হইয়া যায়। ইহাই সিদ্ধি বা পূর্ণতা এবং ইহাই ঈশ্বর। যখন তুমি বহু দেখিতেছ, তখনই বুঝিতে হইবে তুমি অজ্ঞানের ভিতর রহিয়াছ। এই বহুত্বপূর্ণ জগতের ভিতর, এই পরিবর্তনশীল জগতের অন্তরে অবস্থিত নিত্য পুরুষকে যিনি নিজের আত্মার আত্মা বলিয়া জানিতে পারেন, নিজের স্বরূপ বলিয়া বুঝিতে পারেন, তিনিই মুক্ত, তিনি পূর্ণানন্দে বিভোর হইয়া থাকেন, তিনি সেই পরম পদ লাভ করিয়াছেন। অতএব জানিয়া রাখো যে তুমি তিনি, তুমি জগতের ঈশ্বর, তত্ত্বমসি। আর এই যে আমাদের বিভিন্ন ধারণা, যথা আমি পুরুষ বা স্ত্রী, দুর্বল বা সবল, সুস্থ বা অসুস্থ, আমি অমুককে ঘৃণা করি বা অমুককে ভালোবাসি, আমার ক্ষমতা অল্প বা আমার শক্তি অনেক, এগুলি ভ্রম মাত্র। এসব ভাব ছাড়িয়া দাও। কিসে তোমাকে দুর্বল করিতে পারে? কিসে তোমাকে ভীত করিতে পারে? একমাত্র তুমিই জগতে বিরাজ করিতেছ, কিসে তোমাকে ভয় দেখাইতে পারে? অতএব ওঠো, মুক্ত হও। জানিয়া রাখো, যে কোনো চিন্তা বা বাক্য আমাদিগকে দুর্বল করে, একমাত্র তাহাই অশুভ। যাহা কিছু মানুষকে দুর্বল করে, ভীত করে, একমাত্র তাহাই অশুভ, তাহাই পরিহার করিতে হইবে। কিসে তোমাকে ভীত করিতে পারে? যদি শত শত সূর্য স্থানচ্যুত হয়, কোটি কোটি চন্দ্র গোড়াইয়া যায়, কোটি কোটি ব্রহ্মাণ্ড বিনষ্ট হয়, তাতে তোমার কি? অচলবৎ দণ্ডায়মান হও। তুমি অবিনাশী, তুমি জগতের আত্মা, ঈশ্বর। বলো শিবহম শিবহম, আমি পূর্ণ সচ্চিদানন্দ। সিংহ যেমন পিঞ্জর ভাঙিয়া ফেলে, সেই রূপে শৃঙ্খল ছিঁড়িয়া ফেলো এবং অনন্তকালের জন্য মুক্ত হও। কিসে তোমাকে ভয় দেখাইতে পারে? কিসে তোমাকে বাঁধিয়া রাখিতে পারে? কেবল অজ্ঞান, কেবল ভ্রম, আর কিছুই তোমাকে বাঁধিতে পারে না। তুমি শুদ্ধ স্বরূপ, নিত্যানন্দময়।